এবারের অমর একুশে গ্রন্থমেলায় সব বয়সী পাঠকদের পছন্দের তালিকায় রয়েছে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে লেখা বই। বেচা বিক্রি নিয়েও সন্তুষ্ট প্রকাশনী সংস্থাগুলো।
বইমেলা মানেই পাঠক লেখকদের মিলন মেলা, জ্ঞানের উন্মেষ আর মুক্তচিন্তা প্রকাশের অন্যতম স্থান। কিন্তু বইমেলা যখন কোনো বিশেষ বই বা প্রকাশনার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, তখন সেটি শুধু পাঠকদের কৌতূহলী করে তোলে না, বরং একটি সময়ের সাক্ষ্য বহন করে। দেশের ইতিহাসে জুলাই গণঅভ্যুত্থান গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। জনগণের কাছে এটি সংগ্রামের প্রতিচিত্র। জুলাই গণঅভ্যুত্থানের পটভূমি, কারণ, প্রভাব, গণমাধ্যমের ভূমিকা ও পরবর্তী রাজনৈতিক পরিবর্তন নিয়ে লেখা বইগুলো এবারের বইমেলায় পাঠক ও দর্শনার্থীদের কাছে বিশেষ গুরুত্ব বহন করছে বলে জানিয়েছেন প্রকাশকরা।
ফেসিজমের উপরে গ্রাফিক্সের উপরে একটি বই বেরিয়েছে, আরও একটি বই, আরও তিনটা বই কাল পরশু চলে আসবে এর উপরেই।
বিপ্লবের উপরে যে বইগুলো, এ বইগুলো ভালো বিক্রি হইতেছে।
দর্শনার্থীরা বইকে শুধু একটি পৃষ্ঠা আর মলাটের সমষ্টি হিসেবে দেখছেন না, বরং এক টুকরো ইতিহাস হিসেবে দেখছেন, যা অতীতের ঘটনাকে বুঝতে এবং ভবিষ্যতের জন্য শিক্ষা নিতে সাহায্য করবে।
জুলাই গণ অভ্যুত্থানের উপরে বেশি যে বইগুলো, সেই বইগুলো কেনা হচ্ছে এখন।
নতুন নতুন অনেক ধরনের বই আসছে, যে আমাদের যে গত কিছু মাস যাবত একটা অভ্যুত্থান গেল ওই সম্পর্কে।
এবারের বইমেলাটা একটু ভিন্ন, কারণ আমরা আসলে অনেক ত্যাগের পরে বা হচ্ছে একটা নতুনত্ব নিয়ে আমরা নতুনত্ব নিয়ে কিন্তু এসেছি।
এই কবি লেখকদের লেখনির মাধ্যমে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে।
অমর একুশে গ্রন্থমেলার এগারোতম দিনে নতুন বই এসেছে একানব্বইটি। এ নিয়ে নতুন বইয়ের সংখ্যা দাঁড়ালো আটশো আটাশটিতে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।